হোঁৎকা, যা চট করে বাজারটা করে নিয়ে আয়। এগে মা জননী। শোন, আজ কিন্তু নিরামিষ, শুধু সবজি বাজারটা করবি। সে কি আর কইতে মা জননী, আজ যে বিশুদবার সে কি আমার মনে নেই? মনে থাকলেই হলো। আচ্ছা, ভালো আর তাজা দেখে ফুলকপি, গাজর, মটরশুঁটি, বিনস ভালো দেখে নিয়ে আসবি। এগে মা জননী। ও কি রে, তুই গ্লাভস পরছিস কেন? কি রে, গ্লাভস না গো, দস্তানা। ওই একই, ইংরেজিতে বলে গ্লাভস। আমি কি ইংরাজ যে ইংরেজিতে কথা কইব? আচ্ছা ঠিক আছে, তা তুই দস্তানা পরে বাজার কেন যাচ্ছিস? পাশের বাড়ির টুম্পা গেছিল বাজারে, কইল সবজির ভীষণ দাম বাইরে গেছে, পুরাই আগুন, কোনো কিছু হাত দেওয়া যাইছে না, ফুলকপি বাঁধাকপি সব আগুন, তাই এই দস্তানা খান পরছি। হ্যাঁ হ্যাঁ, হাতে আর আগুন লাগবো না। হ্যাঁ ভগবান।
ভালো খারাপ নিজেদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।